একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ, কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না।
আপনারা তো অনেকেই ধরে নিয়েছেন তো এই এরা সারা ওয়াজ টোয়াজ করে, এরা বোকা শোকা মানুষ, এরা শুধু আল্লাহ খোদা লিয়ে পড়ে থাকে, এদেরকে আর কোনো কাম আছে নাকি? টোটালি রং ভাই। তো এইসব মনে করেন দেখে আমাদের আজহারী সাহেবকে আপনারা এইভাবে অপমান করছেন। আমাদের ইসলাম ধর্ম আমাদেরকে রাজনীতিও শিখায়, আমাদেরকে অর্থনীতিও শিখায়, আমাদের শিক্ষা ব্যবস্থাও শিখায়, আমাদের গ্লোবাল পলিটিক্সও শেখায়।
তাহলে ইলেকশন দিবেন না কেন? বিএনপি নাকি চাঁদাবাজি করে, বিএনপি নাকি দখলবাজি করে, বিএনপি নাকি ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছে না? বাইরে রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আবদালি থেকে রাজনীতি করেন, জামাতে জয়েন করেন।
এই দুদু মিয়াকে এই ইউটিউবে ফেসবুকে এসেই মিজানুর রহমান আজহারী সাহেবের কাছে ক্ষমা চাইতে হইবে, মাপ চাইতে হইবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি হলো প্রাণঢালার শুভেচ্ছা। তো ভাই, গতকালের ওই ভিডিওটা করলাম না, তো করার পর আপনাদের যে প্রতিক্রিয়া দেখলাম, মানে অসংখ্য কমেন্ট আপনারা করেছেন ইউটিউবে এবং ফেসবুকে। তো আপনাদের প্রতিক্রিয়া দেখে মানে মনটা খুব খারাপ হয়ে গেল, বুঝছেন, মনটা খুবই খারাপ হয়ে গেল। সেটা হলো ভাই, আমাদের মিজানুর রহমান সাহেব, মিজানুর রহমান আজহারী সাহেব ভাই কারো তো কোনো ক্ষতি করেনি, আমার জানা মতে সে তো কারো কোনো ক্ষতি করেনি, সে কোনো রাজনীতির সাথে সংশ্লিষ্ট না, তারপরে কারো পয়সা মেয়েরা খায়নি, তার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম আমরা শুনিনি, শোনার কথাও না। উনি একজন ইসলামিক স্কলার, তো তার সাথে তো এইসব রাজনীতিবিদ যারা রয়েছে, পলিটিশিয়ান যারা রয়েছে, সো কল্ড পলিটিশিয়ানরা রয়েছে, তাদের সাথে তো গণ্ডগোল থাকার কথা না, হতেই পারে। তো এখন মাঝখান থেকে এই আমাদের শামসুদ্দিন দুদু, বিএনপির সেই কেন্দ্রীয় নেতা, আইসা গায়ে পইরা আমাদের আজহারী সাহেবকে এভাবে অপমান করলেন। তো এখন অপমান বলতে মানে এটি বোঝায় না যে কাউকে কলার ধরে টানাটানি করলেন, গালি দিলেন অসভ্য ভাষায় বা এইসব ধরনের কিছু করলেন, ব্যাপারটা কিন্তু এরকম না। কোনো মানুষের নাম, একজন সম্মানিত ব্যক্তির নামটা যদি অসম্মানের সাথে আপনি উচ্চারণ করেন মুখ দিয়া, সেটাও কিন্তু একটা চরম অপমান। তো আমাদের শামসুদ্দিন দুদু সাহেব এরকমই একটা ঘটনা ঘটিয়েছেন। তো এখন ভাবছিলাম ওই ভিডিও করি, তারে ছেড়ে দেবো, তো চলুক, তাই সে তার মতো চলুক। এসব বেয়াদবদের আর কি আশা করা যায়, এসব বেয়াদবদের দিয়ে আর কি আশা করা যায়। কিন্তু আপনাদের কমেন্ট দেখে আর আপনাদের প্রতিক্রিয়া দেখে তো এই ভিডিওটা আমাকে আরেকবার বানাতে হলো। সেটা হলো যে আসলে এখানেই শেষ না, এখানেই শেষ না, এটা এখানে শেষ হবে না। এই দুদু মিয়াকে এই ইউটিউবে ফেসবুকে এসেই মিজানুর রহমান আজহারী সাহেবের কাছে ক্ষমা চাইতে হইবে, মাপ চাইতে হইবে। এই লোকগুলি কিন্তু দুদিন পরে পার্লামেন্টে যাবে। আর পার্লামেন্টে কারা যায়? ল মেকার্সরা যায়, যারা কিনা আইন প্রণয়ন করে। এখন আইন প্রণয়ন তারা কাদের কার জন্য করে? একটা রাষ্ট্রের জন্য করে এবং সারা রাষ্ট্রের 18 কোটি মানুষের জন্য করে। তো এই ধরনের ইররেসপন্সিবল, এই ধরনের ইডিয়ট, আমি ভাই সরাসরি শামসুদ্দিন সাহেবকে, দুদু মিয়া সাহেবকে বলতেছিলাম, মানে বলতেছি যে এই ধরনের, তো সে যাতে আবার পার্সোনালিভাবে না হয়। তো যারা যদি আপনাদের মধ্যে কেউ যদি এই ধরনের আচার আচরণ করে থাকেন তো আপনাদের লাগবে। আর দুদু মিয়া যদি এরকম কিছু না করে থাকে তো দুদু মিয়ার গায়ে লাগার তো কথা না। তো যাই হোক না কেন, তো এই ধরনের বেয়াদব, ইডিয়েট, এই ধরনের লোকগুলো যদি পার্লামেন্টে যায় তাহলে কি অবস্থা হইব চিন্তা করতে পারছেন? কি অবস্থা হইব? তো এরাই দুদিন পর আমাদের আমল নামা লিখবে, মানে কি বাংলাদেশের জন্য ল তৈরি করবে এবং সেই ল অনুযায়ী আপনার 18 কোটি মানুষ চলবে। তো এই লোকগুলো পার্লামেন্টে যে আমরা যে ভোট দিয়ে টিয়া পাঠাই, এটা কাদের ভোট দিয়ে আমরা পার্লামেন্টে পাঠাই, এগুলো তো একটা ব্যাপার স্যাপার আছে, চিন্তা ভাবনার ব্যাপার আছে, এটা তো বোঝার ব্যাপার আছে যে কারা যাইতেছে সেখানে, কে কোয়ালিফাইড আর কে ডিসকোয়ালিফাইড। তো কি মনে হয় যে লোকটা কিনা এরকম একজন সম্মানিত ব্যক্তিকে এইভাবে অসম্মানিত করতে পারে, তো এই লোকটা কি আপনাদের কাছে এলিজিবল এবং কোয়ালিফাইড মনে হয় to make any law for Bangladesh? বাংলাদেশের জন্য ল মেক করার কোনো এলিজিবিলিটি কি এই ধরনের লোকগুলোর ভিতরে আপনারা দেখেন? এবং এড়িয়ে যাবে দুদিন পর পার্লামেন্টে। তো যার ফলে আমি এই দুদু সাহেবকে বলছি, যেহেতু আমরা আওয়ামী লীগকে চরমভাবে অপছন্দ করি, অপছন্দ করার মতো অসংখ্য কাজও তারা করেছে, এবং বিএনপি এরাও মানে অপছন্দ করার মতো অনেক খারাপ খারাপ কাজ করছে। তো আমি তো রাজনীতিবিদ না, এইসব তাদের আমল নামা নিয়ে বসিনি। এখন আমাদের সবার প্রিয়, আপনাদের কাছে যেমন প্রিয় আমার কাছে অনেক প্রিয়, সে আজহারী সাহেবকে সে অপমান করেছে, সেই জিদ্দে থেকে আমার এই ভিডিওটা করা। নাহলে ভাই কে বিএনপি কে আওয়ামী লীগ এগুলো নিয়ে আমার কি কিছু যায় আসে না, কে পার্লামেন্টে গেল কে গেল না, বাংলাদেশের সাথে রাজনীতি অর্থনীতির কোনো সম্পর্কে আমার নেই। কিন্তু উনি মিজানুর রহমান সাহেবকে অপমান করে কথা বলছে, বা সেই ক্ষোভ থেকে আমার এগুলি করা, ভিডিও না করলে আমি পারতাম। তো এখন এই দুদু সাহেব যেহেতু আওয়ামী লীগ তাদের আমল নামার কারণে আবার পার্লামেন্টে যাওয়াটা মোটামুটি অনিশ্চিত হয়ে গেছে আগামী দুই একটা টার্ম পর্যন্ত। তো এখন এই সুযোগে বিএনপির যে কেন্দ্রীয় নেতারা রয়েছেন, তো তারা তো মহা খুশি, মহা খুশি। তাদের আচার আচরণ কথাবার্তা দেখে মনে হয় মানে নির্বাচন হয়ে গেছে এবং তারা পার্লামেন্টে চলে গেছে এবং তারা একজন প্রধানমন্ত্রী বানিয়ে ফেলছে। না রে ভাই, বাংলাদেশের মানুষ বোধহয় ছিল, বাংলাদেশের মানুষ বোধহয় ছিল, কিন্তু বাংলাদেশের মানুষ এখন আর বোধহয় না। 2024 সালে দেখছেন তো, দেখছেন তো শেখ হাসিনা ম্যাডামের মতো এরকম একজন ডিকটেটরকে মাত্র 2-3 সপ্তাহের গণ অভ্যুত্থানে কিভাবে তাকে স্টেপ ডাউন করতে হলো, দেখছেন তো। তো কাজেই জনতাকে, সাধারণ জনতাকে আপনারা চোদু মনে করেন, বোধহয় মনে করেন, আসলে বোধহয় না না। তো এখন তারা তো মনে করেন চারদিকে ঘোরাফেরা করতেছে পার্লামেন্টের, প্রতিদিনই মনে হয় পার্লামেন্টে যায়, আশেপাশে থেকে ঘুরে ঘুরে আয় এবং মনে মনে করে আরে দুদিন পর তাহলে আমরা এদিকে এমনই, ও আমরাই আমরা, এমন একটা বাস টার্মিনাল, টেম্পু টার্মিনাল, মাছের বাজার, আড়ত থেকে নিয়ে শুরু করে এমন কোনো জায়গা নেই যে আমরা আমাদের থাবা বসাবো। বাস আওয়ামী লীগের কি খাইছে তার চেয়ে 3 গুণে চালামো। 17 বছরে ভুকানাঙ্গা আমরা, কত বছরে? 17 বছরে ভুকানাঙ্গা আমরা। তো এখন মিজানুর রহমান সাহেব যে বলছে ভাই, উনি একজন জ্ঞানী লোক, উনি বাংলাদেশের সন্তান, বোঝে, বুঝছেন, বুঝে, আমরাও বুঝি, সবাই বুঝি। তো এখন এক মিজানুর রহমান সাহেবকে আপনি ধমকাইতে গিয়ে সালাউদ্দিন দুদু সাহেবকে বলতেছে, শামসুদ্দিন দুদু সাহেবকে বলতেছে, এক মিজানুর রহমান সাহেবকে ধমকাইতে গিয়ে উনি তো বলছিল একলা, এখন তো এই যে বাংলাদেশের 18 কোটি মানুষ আছে, ম্যাক্সিমাম মানুষ একই কথা বলতেছে যে একজন খাওয়া দেওয়া গেছে আর একজন খাওয়ার জন্য রেডি হয়েছে। কথা তো সত্যি। আজকে যদি মিজানুর রহমান সাহেবের সাথে লাগালাগি না করতে যেতেন, এগুলো আপনাদের শুনতে হইতো না। হয়তো চামের উপরে ভোটাভুটি একটা হইতো, বুঝছেন, চামের উপরে আপনারা পার্লামেন্ট পর্যন্ত যেতে পারতেন। তো এখন ইউনূস সাহেবের সরকার আছে, তো মোটামুটি আশা করা যায় একটা ফেয়ার ইলেকশন হবে। আর এই ফেয়ার ইলেকশন হলে আপনাদের পার্লামেন্টে যাওয়াটা মোটামুটি নিশ্চিত বলেই আমরা মনে করি, যেহেতু আওয়ামী লীগের লোকেরা এখন নানান জায়গায় মানে এলোমেলো অবস্থা তাদের, নানান কারণে ঘুরে উঠে দাঁড়ায়, তাদের তো সময় লাগবে। তা এখন খাওয়ার আগেই আপনারা ঝামেলা শুরু করে দিয়েছেন গিয়া মিজানুর রহমান আজহারী সাহেবের সাথে। এখন ওনার সাথে খোঁচাখুচি করতে গিয়ে ওনার যে জনপ্রিয়তা বাংলাদেশে আছে, ভাই আপনারা এই বিএনপি যারা করেন, ইভেন আওয়ামী লীগও যারা করেন, একজন নেতার নাম বলেন, একজন নেতার নাম বলেন যে কিনা এই আমাদের মিজানুর রহমান সাহেবের যে সম্মান, যে মর্যাদা, যে ভালোবাসা, এর ধারে কাছে আপনারা ঘিরতে পারবেন। আপনারা যে যে জনসভা টনসভা করেন, 50,000 1 লাখ মানুষ আনেন, শুনি তো পত্রপত্রিকা দেখি, পয়সা দিয়ে এদেরকে নিয়ে আসেন। না রে ভাই, এটা তো আপনারা জানেন না, আমরা জানি। পয়সা দিয়ে দিয়ে নিয়ে টিয়ে আসেন, বা নানান লোভ প্রলোভন দেখা নিয়ে আসেন, বা স্বার্থের জন্য মানুষ সেখানে যায়। যেই দলটা যদি কোনো মতে জিতে যায়, মিছিল মিটিংয়ে যায়, তারপর আমার কিছু রুটি রোজগারের ব্যবস্থা হবে, ধান্দা ফিকের আমিও করতে পারবো। ভাই, মিজানুর রহমান সাহেবের মতো লোকেরা, এইসব ইসলামিক স্কলার্স যারা রয়েছেন, তারা কিন্তু তাদের যে অনুষ্ঠানগুলো হয়, কাউকে দেখছেন আজ পর্যন্ত? আমি তো শুনিনি যে ওয়াজ মাহফিলে কাউকে পয়সা দিয়ে আনা হয়েছে যে ভাই তোমাকে 100 টাকা দিলাম, আসো ভাই 10 মিনিট 1 ঘন্টা ওয়াজ শুনে যাও। শুনছেন আজ পর্যন্ত? শুনেননি। মানুষ নিজের ইচ্ছায় মানুষ নিজের ইচ্ছায় রাত জেগে এই ওয়াজ মাহফিলগুলোতে বসে থাকে, লক্ষ লক্ষ মানুষ। তো আমি গতকালের ভিডিওতে বলছিলাম তো প্রায় মনে হয় 1 লক্ষ মানুষের মতো হবে। তো সেই ভিডিও নিচে আপনারা কমেন্ট করছেন, নিউজে এসেছে সেখানে প্রায় 7-8 লাখ লোক। সর্বনাশ, 7-8 লাখ লোক একসাথে জড়ো হয় একটা মানুষের মুখের কথা শোনার জন্য, ধর্মীয় আলোচনা শোনার জন্য, রাজনীতি অর্থনীতি শোনার জন্য। আপনারা তো অনেকেই ধরে নিয়েছেন তো এই এরা সারা ওয়াজ টোয়াজ করে, এরা বোকা শোকা মানুষ, এরা শুধু আল্লাহ খোদা লিয়ে পড়ে থাকে, এদেরকে আর কোনো কাম আছে নাকি এদের? টোটালি রং ভাই। তো এইসব মনে করেন দেখে আমাদের আজহারী সাহেবকে আপনারা এইভাবে অপমান করছেন। আমাদের ইসলাম ধর্ম আমাদেরকে রাজনীতিও শিখায়, আমাদেরকে অর্থনীতিও শিখায়, আমাদের শিক্ষা ব্যবস্থাও শিখায়, আমাদের গ্লোবাল পলিটিক্সও শেখায়। তো বহুত তো স্বপ্ন দেখতেছেন, যাবেন পাশ করবেন, পার্লামেন্টে যাবেন, ঘুরেন না চারদিক দিয়ে তো ঘোরাঘুরি করেন যে দুদিন পরে দিকে ঢুকবেন। সাবধান হয়ে যান। সময় দিলাম আপনাদেরকে, 3 দিনের সময় দিলাম। এই ফেসবুক ইউটিউবে এসে মাফ চান। মিজানুর রহমান সাহেব যদি মাফ করে দেয়, স্বয়ং আল্লাহ আপনাকে মাফ করে দিবে, বুঝছেন? মানুষের ভালোবাসা পাইবেন। মানুষকে অপমান কইরা, মানুষকে অপদস্থ কইরা, মানুষকে অপমান কইরা, মানুষকে তিরস্কার কইরা, অহংকার করা, এগুলো ভালো না, বুঝছেন? এগুলো ভালো না। আপনারা দেশ চালাবেন, আপনারা আইন, এক একজন আইন প্রণেতা, একজন একজন ল মেকার, একজন মেম্বার পার্লামেন্ট, তাই না? এমপি একজন মেম্বার অফ পার্লামেন্ট আপনারা। তা আপনাদের আচরণ যদি এরকম এরকম হয়, বলেন বাংলাদেশের ভবিষ্যৎ কোথা থেকে কোথায় গিয়ে দাঁড়াবে? তো নিজেদেরকে সংশোধন করুন, জলদি করে যান, আজহারী সাহেবের কাছে গিয়ে মাফ চান। আজহারী সাহেব মাফ করে দিলে আমরাও মাফ করে দিব। যান পার্লামেন্টে যান, আপনাদের জন্য মুরগি রাখছি, খানগা গিয়ে, বুঝছেন? খানগা আল্লাহর রাস্তায় ছেড়ে দিছি। ওই আরেক দল গতবার খাইয়া গেছে, 17 বছর ধরে খাইয়া গেছে। তা আপনারা খান আরও 4-5 বছর ধরে, যতদিন পারেন খান। আমাদের তো আর আমাদের উপরে এক আল্লাহ আছে, যদি আল্লাহ যা ভালো মনে করে সেটাই আপনাদের জন্য করবে। আল্লাহর রাস্তায় ছেড়ে দিয়েছে আপনাদের উপর, যদি মন চায় ভালো কিছু কইরেন এই ভুকানাঙ্গা গরিব মানুষগুলোর জন্য। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।